এটা অবশ্যই নয় যে পায়খানার রাস্তা দিয়ে bleeding হচ্ছে মানে তার Cancer হয়েছে, কিন্তু এটাও সত্যি কথা, পায়খানার রাস্তা দিয়ে bleeding হচ্ছে মানে তার কিন্তু Cancer হওয়ার সম্ভাবনাও অবশ্যই রয়েছে। একজন ডাক্তারবাবু, একজন সার্জেন, তিনি নানান রকম পরীক্ষা করে বুঝতে পারেন। সাধারণত যেটা করা হয় ডিআরই বা Digital Rectal Examination, পায়খানার রাস্তায় ডাক্তারবাবু আঙুল ঢোকান, আঙুল দিয়ে পরীক্ষা করে বোঝার চেষ্টা করেন যে ভেতরে কোনো রকম গ্রোথ আছে কিনা, কোনো টিউমার আছে কিনা, এরকম। যেখানে সেটা বোঝা সম্ভব হয় না সেখানে তখন ছোট নল, অ্যানাল স্পেকুলাম বা প্রক্টোস্কোপ বলে, সেইটা ঢুকিয়ে ভেতরটা দেখা হয়। যেখানে ওইটুকুতেও বোঝা যাচ্ছে না সেইখানে হচ্ছে colonoscopy বা sigmoidoscopy বলে এক ধরনের পরীক্ষা পদ্ধতি আছে, সেই colonoscopy বা sigmoidoscopy করার নিদান দেন ডাক্তারবাবুরা। সেইটা দিয়ে পায়খানার রাস্তাতে ক্যামেরা ঢুকিয়ে চেক করে দেখা হয় যে হ্যাঁ, সেখানে কোনো রকম কিছু সমস্যা আছে কিনা, কোনো bleeding আছে কিনা, বা কোনো রকম শিরা ফুলে আছে কিনা, কিংবা কোনো টিউমার আছে কিনা।